সো গাইস, আমি মাঠ থেকে এসে চান টান করলাম, আর এসে দেখলাম গুরু মশাই চলে এসেছে, তাই তাড়াতাড়ি চান করে আর ব্লগ বানাইনি। আর দেখো গুরু মশাই চলে এসেছে, আগে গেল আমাদের বাড়ি থেকে বেরোয়, এখন আমার কাকুদের বাড়ি গেছে। তো চলো তোমরা সিনেমেটিক শটের মজা নিতে থাকো।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
সো গাইস, ডাইরেক্ট ভাত খেয়ে উঠে শুয়েছিলাম, শুয়ে ওঠার পর এখন যাবো ক্রিকেট খেলতে। আর ভাত খেয়ে উঠে আমি এখানে বলটা বেঁধে দিয়েছিলাম আর ক্রিকেট খেলছিলাম। আর এখন ডাইরেক্ট মাঠে যাবো খেলতে, আর বাবা বলে ভাড়া যাবে, তাই আমার কাছে মোবাইলটা থাকবে না, ডাইরেক্ট খেলে আসে, তোমার সাথে দেখা হচ্ছে। সো গাইস, এখন বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে, আমি তো গিয়েছিলাম ক্রিকেট খেলতে। ক্রিকেট খেলে আমরা মনে হয় 5টার সময় চলে এসেছি, যখন সানসেট হয় তখন চলে এসেছিলাম। তখন এসে আবার মানে বাড়ি আসে পা হাত ধুয়ে সুটিয়ার টুটিয়ার পরে গিয়েছিলাম আবার রোডের দিকে ঘুরতে। আর এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় বাজে এখন 6:30। আর এখন আমি ব্লগটা কন্টিনিউ করছি, আর মা ওই ঘরে সিরিয়াল দেখছে। 6টার সময় শুরু হয়, 7টার সময় শেষ হয়, একটা আমরা সিরিয়াল দেখি তাই। সো গাইস, তোমাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেলাম, কালকে এসেছিলো এই ট্রাইপডটা, আর তোমাদেরকে দেখাইনি ভালো করে, তো চলো তোমরা দেখে নাও। সো গাইস, এটা হলো গরিলা ট্রাইপড, আর এটা হলো ফ্লেক্সিবল, যেদিকে মুভ করবা সেদিকে হবে। আর এখানে মানে মাঝখানে কি যেন জিনিসগুলো আছে, আর সেটার জন্য মানে ফ্লেক্সিবল এটা। আর এখানকারটাও ঘুরে, আর এখানকারটাও ঘুরে। আর দেখো আমি তোমাদেরকে দেখাইনি কেন আলাদা মানে অন্য ব্লগে, সেটা হলো পরশু দিনকে ব্লগ দিয়েছি, কালকে হলো মেরি ক্রিসমাস, তাই আমি তো ডেলি ব্লগিং করতে পারবো না তোমাদের জন্য, কেন তোমরা ভালো রেসপন্স দিচ্ছ না। মানে দেখো ফেসবুকে তো ভালো রেসপন্স দিচ্ছ, কিন্তু ইউটিউবে ভালো রেসপন্স দিচ্ছ না, মানে 20টা 25টা করে ভিউ, আর কি ভিডিও বানাতে ডিমোটিভেট হয়ে যায়। তোমরা একটু ভালো সাপোর্ট করো গাইস। আর দেখো স্ট্যান্ডটা, এটাই মানে ছিল স্ট্যান্ড, মানে গরিলা ট্রাইপড, সেটাই ফ্লেক্সিবল।
তো চলো, তোমরা যদি ভালো মানে রেসপন্স দাও তাহলে আমি ডেলি ব্লগিং করব। তো চলো। সো গাইস, এখন আমি ক্রিকেট খেলবো, তার জন্য ড্রেসটা চেঞ্জ করলাম, দেখে নাও। আর দেখো, এটা আমার মা দাঁড়ায় মানে বসে আছে, আর এটা ব্যাট। তো চলো ডাইরেক্ট ক্রিকেটের মানে মাঠটা দেখা। এখন সন্ধ্যাবেলা আমি ট্রেনিং করবো। দেখো এটা বল, এখানে বলটা আছে, দেখো এটা বল। আর এখানে আমি এখন খেলা করবো, দেখো। তো চলো তোমরা সিনেমেটিক শটের মজা নিতে থাকো। সো গাইস, আজকে শুধু স্ট্রোক প্র্যাকটিস করলাম আধা ঘন্টার মতো। এখন মনে হয় প্রায় 8:30 বেজে গেছে। আর অনেকক্ষণ আজকে স্ট্রোক প্র্যাকটিস করলাম, আর লং সিক্সেরও প্র্যাকটিস করলাম, পুশেরও প্র্যাকটিস করলাম, সবগুলোরই প্র্যাকটিস হলো। শুধু আজকে বোলিংয়ের প্র্যাকটিস হলো না। আর আধা ঘন্টা 1 ঘন্টার মতো প্র্যাকটিস করলাম। আর কালকে আবার সকালে খেলতে যেতে হবে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস, আজকে ব্লগটা এখান থেকে শেষ। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। তখন থেকে সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো। টাটা।